আসসালামু আলাইকুম, আমি জান্নাতিন নাইম রিয়া, টুইন মামি রিয়া চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম। আগের ভিডিওর মতো আমার লাইফস্টাইল কোনো ভিডিও দেখবেন না, বা দৈনন্দিন কাজকর্ম বা আমার বাবুদেরকেও দেখতে পাবেন না এই ভিডিওতে, কারণ এই ভিডিওটা যখন করা হয়েছিল তখন আমার বাবু হয়নি। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ফর্ম ফিল আপ করছি, এটা হচ্ছে আমার মাস্টার্সের ফর্ম ফিল আপ করার সময়। বেশ অনেক দিন আগে করা এই ভিডিওটি, কিন্তু এটা যে আপনাদের সাথে শেয়ার করব বা তখন আমার এই চ্যানেলটাই ছিল না আসল কথা যেটা। তো যাই হোক, মেমোরি হিসাবে রাখার জন্য ভিডিওটা করেছিলাম। ভাবলাম যেহেতু ভিডিওটা আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। বর্তমানে কিন্তু আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গিয়েছে, রেজাল্ট পেয়ে গিয়েছি, সব কিছু কমপ্লিট বলা চলে, আমার পড়াশোনা একদম শেষ। কিন্তু এটা অনেক দিন আগের ভিডিও, তো বুঝতেই পারছেন। আর তখন আমার বাবুরা হয়নি। তবে যখন আমি মাস্টার্স পরীক্ষা দিয়েছি, অর্থাৎ এই যে যখন ফর্ম ফিল আপ করেছি দেখতে পাচ্ছেন, তার কিছুদিন পরে কিন্তু 2-3 মাস পরেই, হয়তো 2 মাস পরে আমার মাস্টার্স পরীক্ষা হয়েছে। তখন কিন্তু অলরেডি আমি জানি যে আমি কনসিভ করেছি, আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু বাবুদেরকে <laughs> পেটে নিয়েই মাস্টার্স পরীক্ষা দিয়েছি, আর আলহামদুলিল্লাহ এখন আমরা টুইন বেবির মাম্মা পাপা। তো এই যে দেখতে পাচ্ছেন ক্যাম্পাসের সামনে এসেছি ফুচকা খাওয়ার জন্যে। আপনাদের ভাইয়াকে ফুচকা খাইয়েছি, ঝালমুড়ি খাইয়েছি। আমাদের ক্যাম্পাসের এই মামার হাতের ফুচকা ঝালমুড়ি অসম্ভব মজা। আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি বলেছে যে ও নাকি এরকম মজার ঝালমুড়ি, মানে আচার দেওয়া ঝালমুড়ি অনেক বিখ্যাত আমাদের এখানকার। তো এই আচারের ঝালমুড়ি নাকি সে কখনো খায়নি। ফুচকাটাও খুব ভালো বলেছে। আসলে এই জায়গার ফুচকা ঝালমুড়ি খুবই মজা। তো আমি যেহেতু মাস্টার্স পরীক্ষা দেওয়ার, মাস্টার্স না, আমার হচ্ছে অনার্স ফাইনাল পরীক্ষা দেওয়ার পরপরই আমার বিয়ে হয়ে যায়। তো করোনার সময় আমার বিয়েটা হয়, আর তখন আমি অনার্স পরীক্ষা দিয়েছি। তো ফাইনাল পরীক্ষা কিছু হওয়ার পর আমার করোনার জন্যে ফাইনাল পরীক্ষাটি স্থগিত হয়ে যায়। তো তার মাঝে আমার বিয়ে হয়। তারপর করোনা শেষ হলে লকডাউন উঠে গেলে অনেক দিন পরে বাকি পরীক্ষাগুলো আমি কমপ্লিট করি। আর তখন কিন্তু আমি অলরেডি ঢাকা চলে গিয়েছিলাম। তো মাস্টার্স যেহেতু আমি ময়মনসিংহ করেছি, আর এখান থেকে আমি অনার্সটাও করেছি। তো যেহেতু আমার বিয়ে হয়ে গিয়েছিলো, আমি কিন্তু ঢাকায় ছিলাম, কোনো ক্লাস করতে পারিনি, কিছুই না, শুধুমাত্র পরীক্ষাটা অ্যাটেন্ড করেছি, পরীক্ষাটা দিয়েছি। তো এর আগে কখনো আপনার ভাইয়ার সাথে আমার ভার্সিটিতে আসা হয়নি বা ওকে আমি নিয়ে আসার সুযোগও পাইনি। আর আপনাদের ভাইয়ের সাথে আমার পরিচয় কিন্তু অনেক আগের, যেহেতু আমাদের লাভ ম্যারেজ, স্কুল লাইফ থেকে আমাদের পরিচয়, একসাথে স্কুলে যদিও পড়াশোনা করেছি, মানে আমাদের স্কুল কিন্তু আলাদা ছিল, তবে আমরা কিন্তু ক্লাসমেট ছিলাম। আমাদের স্কুল শেষ হয়েছে, কলেজ শেষ হয়েছে, ভার্সিটিও শেষ হয়েছে, কিন্তু কখনো ওকে ভার্সিটিতে নিয়ে আসার সুযোগ হয়নি। তো ভাবলাম যে যেহেতু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি পড়াশোনার, এবার না হয় ওকে নিয়েই ফর্মটা ফিল আপ করি। আর এবার হচ্ছে আমাদের একসাথে আসার যে টাইমিংটা মিলেছে, তার কারণ হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি বাড়িতে এসেছিলাম, ঢাকা থেকে বাড়িতে এসেছিলাম। তো এর মাঝে আমার হচ্ছে মাস্টার্সের ফর্ম ফিল আপের ডেটটাও পড়ে যায়। তো ভাবলাম তো ভালোই হয়েছে, তো ওর ছুটিটাও নিয়েছিল সেভাবেই। তো এই তো এভাবে গিয়ে আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষার জন্যে যে ফর্মটা ছিল সেটা ফিল আপ করে চলে এসেছি। তারপর আবার বাণিজ্য মেলাও চলছিল, তো ও বলল চলো বাণিজ্য মেলা যেহেতু হচ্ছে দেখে আসি। আর এই যে এখানকার বাণিজ্য মেলাতে কি হয়, কোন কর্নারে কোন দোকান থাকে সব কিন্তু আমার মুখস্থ, কিন্তু আপনাদের ভাইয়া বলল তারপরও চলো দেখে আসি, যেহেতু আমরা দুইজন অনেক দিন পরে এসেছি ময়মনসিংহ। কারণ হচ্ছে আমি আমার কলেজ লাইফ, আমার অনার্স লাইফ, আমার মাস্টার্সের পড়াশোনা সব কিছু কিন্তু এই জায়গা থেকেই। তো এই শহরটাকে আমি অসম্ভব সুন্দরভাবে চিনি, আমার অসম্ভব প্রিয় একটা শহর বলা চলে। যদিও এখন বিভিন্ন ব্যস্ততার জন্য যাওয়া হয় না। তো অনার্স শেষ হওয়ার পর থেকেই আমার এই শহরটাতে আর খুব একটা যাওয়া হয় না, কারণ তারপর আমি ঢাকা চলে যাই। আর এখন তো বর্তমানে আমি আমার গ্রামের বাড়িতে আছি আমার বাচ্চাদেরকে নিয়ে, সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। তো যাই হোক, অনেকদিন আগের এই ভিডিওটা দেখে আমার অসম্ভব ভালো লেগেছিল, সেই আগের দিনের কথাগুলো মনে পড়ছিল। এই তো বাণিজ্য মেলায় ঘোরাঘুরি করছিলাম, আর আপনাদের ভাইয়া টুকটাক ভিডিও করে রাখছিল মেমোরি হিসাবে রাখার জন্য। মেলায় টুকটাক ঘোরাঘুরি করলাম, কেনাকাটা সেরকম কিছুই করিনি বলা চলে। তারপরে এই যে বাইরে বের হয়ে যাব, বাইরে বের হয়ে হালকা একটু খাওয়া দাওয়া করেছিলাম, মানে স্ট্রিট ফুডই খেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন বের হয়ে যাচ্ছি। অনেক দিন আগের এই ভিডিওটা দেখে আমার এখন এত বেশি মানে আগের দিনের কথা মনে পড়ছে। তখন আমি ভাবতেছি যে এখন আমাদের জীবনটা কেমন, আপনাদের ভাই এক জায়গায় থাকে, আমি আরেক জায়গায় থাকি, অথচ আগে আমরা দুজন একসাথে থাকতাম, সব সময় যেখানেই যেতাম একসাথে যেতাম। এখন অবশ্য বাবুরা আছে, বাবুদেরকে নিয়ে আমি এক জায়গায় আছি, আর আপনাদের ভাইয়া জীবনের তাগিদে আরেক জায়গায় পড়ে আছে। তাহলে বুঝেন মানুষের জীবন কেমন। তারপর আমরা লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে গেলাম, তখন আর ভিডিও করা হয়নি। তারপর লাস্টে যে ফিরনিটা খাচ্ছিলাম, এই ফিরনিটা অসম্ভব মজা ছিল। এই তো সব কিছু শেষ করে আমরা আবার বাসায় চলে আসি। আর বাসায় আসার আগে আপনাদের ভাইয়া একটা স্মার্ট ওয়াচ কিনেছিল আর আমাকে একটা আংটি কিনে দিয়েছিল।
এই আংটিটা আমি এখন সব সময় পরে থাকি, এখনও কিন্তু আমার হাতে এই আংটিটা আপনারা হয়তো দেখেছেন, কিন্তু আপনাদের ভাইয়া ওর ঘড়িটা হারিয়ে ফেলেছে। হারিয়ে ফেলেছে বললে ভুল হবে, ও খুলে রেখেছিল ওর অফিসের এক জায়গায়, কে যেন চুরি করে নিয়েছে।
তো ওই দিন আসলে আমরা অনেক কিছু প্ল্যানিং করেই ময়মনসিংহ গিয়েছিলাম। তো অনেক সকাল সকালই আমরা ময়মনসিংহ গিয়েছিলাম, যে সকাল সকাল গিয়েই যেন আমি আমার ফর্মটা ফিল আপ করে ফেলতে পারি, তারপর যেন একটু ঘুরতে পারি, বাইরে যেন লাঞ্চটাও করতে পারি। আর এই যে কিছু মানে শপিং, আমার যেমন রিং আর আপনার ভাইয়ার ওয়াচ, এগুলো কেনার সব কিছু প্ল্যানিং করেই না আমরা গিয়েছিলাম। সব কিছু একদিনে হয়েছেও আলহামদুলিল্লাহ। হঠাৎ গ্যালারি চেক করার সময় এই ভিডিওগুলো আমার চোখের সামনে পড়লো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই তো সেদিন আমরা ছিলাম দুজন, আজ হয়েছি চারজন আলহামদুলিল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।